এই তোমার নাম কি? এই ছেলে, তোমার নাম কি বলো?
ভাই ভাই আমার ছেড়ে দেন ভাই।
সাইরা দিমু, সাইরা দিমু, সমস্যা নাই, সাইরা দিমু। তোমার নামটা বলো।
ভাই আর আসবো না ভাই।
আর আশা লাগতো না, একদিন আয়া যেহেনি করছো এহেনি যথেষ্ট। তোমার নামটা কি বলো?
আপনারা বড় ভাই না ভাই, ছেড়ে দেন ভাই, আজকে ছেড়ে দেন।
এনে আইসে সময় তো আর বড় বাড়তে জিগাই আইসো না, তোমার নিজের ইচ্ছায় আইসো। তোমার নামটা কি সেটা বলো।
ভাই আরিফ।
আরিফ। এই মেয়ে, তোমার নাম কি?
আমার নাম রীতা।
রীতা।
হুম।
তে তোমার লগে তার কি সম্পর্ক?
সেরকম কোনো সম্পর্ক না ভাই, আমাকে সাইরা দেন ভাই, আমাকে ভুল হয়ে গেছে ভাই।
না সাইরা দিমু, আমি তো তোমার বাইন্দা রাখতাম না বা ধরে রাখতাম না, তোমার সাইরে দিমু। তার লগে তোমার কি সম্পর্কটা এটা বলো।
ভাই ফেসবুকে পড়ছে।
ফেসবুকে পরিচয়? ফেসবুকে পরিচয়, রুম পর্যন্ত কেমনে আইলা?
মেসেঞ্জারে আর কি কথা মতো হইতো।
এটা এটা বাড়ি কার? এটা
হ্যাঁ ভাই।
এই বাড়ি কার? এটা
এই বাড়িতে ওই যে একটা ভাই রুম ভাড়া দিল।
রুম ভাড়া দিল না?
হ্যাঁ ভাই।
আচ্ছা বুঝতে পারছি, রুম ভাড়া দিছে। তে তোমার লগে আগে পরে আর কোনো সম্পর্ক আছে তার লগে?
আগে পরে সম্পর্ক বলতে মানে আমাকে পাশের গ্রামে তো ভাই, গ্রামে সম্পর্ক ছিল।
আচ্ছা, এই তোমার বাড়িতে কি বউ বাচ্চা আছে?
ভাই
তোমার বাড়িতে বউ বাচ্চা আছে?
ভাই বিয়ে করিনি।
বিয়ে করো নাই। আর তোমার?
না নাই।
আচ্ছা, তোমরা যে এই যে সামান্য ফেসবুকের পরিচয় হইয়া এই অবস্থা হইলো তোমাদের, এটা কি কাজটা ঠিক হইলো? এটা তোমাদের হ্যাঁ এখন ভুল হয়েছে, ভুলের প্রাপ্ত যে শাস্তিটা আছে এটা তোমার পাইতে হইব।
ভাই আমাকে ভুল হয়েছে ভাই, আমাকে সাইরা দেন ভাই।
হ্যাঁ, এছাড়া তোমার এখান থেকে আর ছাড়া হইতো না।
ভাই দেন
হ্যাঁ, তোমরা এই যে অবস্থা, ফেসবুকে পরিচয়, আরে বেড়া পাওয়া দরকার বেড়া, ফেসবুকে পরিচয় ফুলের মধু খাইতে বলছো, মধু খাওয়া হয়েছি না আগে আগে ধরে লাগছে?
ভাই। ভাই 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 কিছু করি নাই ভাই, আগে আর কিছু না ভাই।
আগে এই কোন তুরি খাইছে?
ভাই কিছুই হয় নাই,
ইয়াল্লা ম্যাডাম একটু এদিকে চাই না, সবাই না যে নি ফুলের মধু খাইতে শুনতে শরম করে ওইদিকে। হ্যাঁ, এই যে প্রিয় দর্শক, তারা ফেসবুকে ফিরিত বাজাইয়া ডাইরেক্ট ফুলের মধু খাইবার লাগিয়া ভ্রমরা এসে পড়ছে এখানে।
সবে মাত্র শুরু করছি, মানে এরকম করছি।
হ্যাঁ,
ভাই ভাই
ভাই ভিডিওটা অফ করেন ভাই, ভিডিওটা অফ করে তারপর কথা বলেন।
বাই বাই মারা নয় বড়, বাই বাই কে বাইরে জিগায় আসলে বড় ফুলের মধু তো খাইছি তো মনে হয়।
ভাই ভাই দেন ভাই, আমাকে চিনতে পারবেন না, আমার বড় ভাই দু একজনের নাম করলে চিনতে পারবেন ভাই আমাকে।
হ্যাঁ, বড় ভাইরা তখন তোমার এই যে তুমি যে কামটা করছো, বড় ভাই তো না তোমার আইতো না, কারণ জানে তোমার বড় ভাই খাম খুবই নাইলে।
ভাই দেন আজকের মতো স্যার।
আচ্ছা, ভিডিওটা কাটছে অনেকটা হয়েছে। হ্যাঁ, এই ব্যাটারি লো মেরা <laughs> শর্ট হয়ে গেছে, যাক প্রায় 2 মিনিটের মতো হয়েছে।
কে 3 মিনিট রাখলেন না?
ওটা ওই আমার ভিডিও বাড়ি দিচ্ছে, কেটে গেছে। মানে আরেকটা কেমন
হ্যাঁ
আবার ধরেন,
ধরি।
হ্যাঁ, এমনি এখান থেকে ধরেন,
ওই জায়গাতেই ধরেন, ওই জায়গাতেই ধরেন, ওই জায়গাতেই ধরেন।
আচ্ছা আচ্ছা
কাইটটা আর নিচে হুম।
দেখে দেখে আর কি করবেন কোন?
আচ্ছা, এটা আমি পরে রাসেলের মত যে অ্যাকশন দেব। অ্যাকশন।
এই যে বাই বাই মারায় না, ফেসবুকে একটু লটর ফটর কইরা এই যে অবস্থাটা হয়েছে। এবার কান্দুসকে তোরে মারছে কেউ?
হ্যাঁ ভাই,
ওই এবার মারছে কেউ না তোরে? এই আপনার এখন মারছে তোরে কেউ না?
না, কেউ তো মানে নাই।
হ্যাঁ, কান্দো কে? এই মেয়ে,
আমরা তো ভাই দেখেন ভাই, আর মারেন না ভাই, দেন এমনিতে ভাই অনেক মারছেন ভাই।
এই
ভাই কথা কম কর,
তোমরা যে আমরা ধরছি, আমরা কি তোমরা এরকম বাধ্য করছি এরকম করতে, না এরকম ভাবে ধরছি? হ্যাঁ
এরকম মানুষের ধরছেন ঠিক আছে ভাই, আপনার ক্যামেরাটা অফ করে তারপর কথা বলেন না
হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা অফ করে দেন। তোমার যে এই যে ফুলের মধু খাওয়াটা, এই মধু খাওয়াটা যদি না রাখি পরে একটু পরে তাঙ্গর লগে পোল্ট্রি লইবা। হ্যাঁ, এই ফেসবুকে সামান্য একটু লটর ফটর করে তোমরা আয়া বলছো ফুলের মধু খাইবার লেগিয়া। মধু কি লেগাত খাইছো ভাই কোন একটু দর্শকরে কও। প্রিয় দর্শক, এই যে ভাই ভ্রমরা, হ্যাঁ কিন্তু হ্যাঁ প্রেমিক নাম্বার 1 ভ্রমরা, হ্যাঁ ফুলের মধু খাইবার আইছে, কিবা খাইছে মধু?
ভাই।
আই মিশাবো দুজন মিশাও, I miss, I I miss, এদিকে মিস। হ্যাঁ এই যে ওইটা হলো গোলাপ ফুল, লাল গোলাপ, আর এই যে হ্যাঁ হলো ভ্রমরা উড়ে উড়ে আয় পড়ছে। এই তো কইতে নাইছো, কইতে বাড়ি কই? এই বেটা রস না কে বাড়ি কই, বাড়ি কই? লজ্জা লাগে?
ভাই বাড়ি ভাই দেন ভাই, আর বাড়েন না ভাই, দেন আপনারা যেভাবে মারছেন ভাই, আর মার খাই
আহারে কি শরম গোতা কর।
আরো করে দেবো ভাই, চালে বাবুরা
এই দড়ি টড়ি আছে এদিকে আনাসে
ভাই ভাই ভাই
ধরি নাই।
এমনি।
ভাই ভাই সাইরা দেন ভাই,
দেন ভাই,
এই বেটা ভাই ভাই চালো না,
সাইরা দেন
ভাই ছাড়েন ভাই, ভাই আমাকে
এই বেটা সারো,
এই বেটা সরো।
ছেড়ে দেন ভাই।
এই
সত্যি আপনি ছোট ভাই থাকলে ভাই এরকম ভাই একটা ভুল করে ফেলাইছি ভাই, দেখেন
আমার ছোট ভাই থাকলে, আমার ছোট ভাই থাকলে তো মার কিন্তু হালকা পাতলা হয়েছে, তো হেনি শেষ করে লাইতাম। এরকম ফুলের মধু খাবার লেগে আঙ্গুর পরিবারের এরকম ছোট ভাই নাই, আঙ্গুর ছোট ভাই নেই, এই চরিত্র না। হ্যাঁ ম্যাডাম তো বালা মুডে আছে। ম্যাডাম মধু কি পরিমাণ খাওয়া হয়েছে না কি গেছে আগে?
ভাই। কিছুই হয় নাই, সবে মাত্র শুরু করতে গেছে, আপনারা এসে
ভ্রমরা সকলে ফুলের উপরে বইছি। এই যে ভ্রমর, হ্যাঁ ভ্রমরটা কিন্তু অনেক সুন্দর, ফুলটা অনেক সুন্দর। মধু খাইছে, ইচ্ছা মতো মধু খাইছে। এখন এটা
কয়টা চর মারলে কইব আসল কথা।
না মারাটার দরকার নাই, ওই আঙ্গুরদি এলাকার মেম্বার সাহেব আছে, তারা ডাক দেন না,
হুম।
ভাই, দেন ভাই, ভাই ভাই
তাগর হাতে উড়াই দাও। হ্যাঁ পরে তারা যা বিচার করে। হ্যাঁ
ফেসবুকে সবাই পরিচয় ইয়া কথাবার্তা করে অনেক কিছু করে, ঠিক আছে
এই যে এখন আরো পরিচিত হইবা, এই যে ফেসবুকে যে ভিডিওটা চলতেছে না, এটা গেলেই আরো পরিচিত হইবা, আরো সুন্দর সুন্দর ভ্রমণ হইব।
ভাই? এটি আপলোড করেন না ভাই, এগুলো আপলোড করেন না।
না আপলোড করতেন না তো, তোমার যে ফুলের মধু খাওয়াটা এটা লোকজন জানুক। এই এই একটু দশে কিংবা ফুলের মধু খাইবে গেছি, ধর ধর এটা ধর। ও নালা ক এই বাপ রে সব আছে না।
যাও সরো,
এই এই এলা আনছে, এই ডাক দে।
ভাই
এই আমরা কি
দেখো ধরো না আমারে,
ভাই কইতেছেন না না
তোমরা যেন আমরা আটকাইছি, এটা কি জোরপূর্বক আটকাইছি?
না ভাই, আমার ভুল করছেন, ভুল করছেন ভাই, ভুল করছি
তোমরা তো এইভাবেই পাইছি আয়া। হ্যাঁ ভুল করছো, এরকম ভুল আরো জীবনে করবা?
না ভাই,
হ্যাঁ
আর করবো না ভাই,
না ভাই, এই যে কান ধরছে ভাই, কান ধরছে ভাই,
কান ধরছো না?
কান ধরছে ভাই, আর না।
কান ধরছি ভাই, আর জীবনে যদি করি ভাই।
কান ধরছ? <laughs> ওই যে ধরুন ফুলের যে ডাল ভাঙছিন, বাপ রে, আবার ফুলে দি সরম ওফা ডাল যে ভাঙছে, ডাল এনো হন আছে বাইরে। ওটা ফিন্দালাও ফিন্দালাও, সরম নাই তো, ফিন্দালাও ফিন্দ।
না ভাই, আর করুন না ভাই, সাইরা দেন আমার ঘরে।
আর কথা না না
না।
ভাই ভাই ওই কাপড়টা
তুই এই তুই
কানে ধরছি তো ভাই।
দেন ভাই,
পরে তুই ধর হের কেন, তার তুই ধর হের কেন ধর কাপড়।
আর কি কাপড়টা তো দিবেন।
কাপড়টা দেন ভাই।
আচ্ছা এই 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 কাপড় দিয়ে, আচ্ছা এই ফেসবুকে যেহেতু আছে ওইভাবে কাপড় সর না
হ্যাঁ, বড় ভাই কি বলে ওটা শোন।
ভাই ভাই শাড়িটা দেন ভাই।
উঠলে কাপড় সরিয়ে দেবো গা। হ্যাঁ এমন কথা হয়েছে, এই শাড়িটা দাও মিলে দাও, এই শাড়িটা দাও, একবার বগুলো কেউ যায় না ধরো না, শাড়িটা দাও মিলে দাও, হ্যাঁ মিলে দাও। বাপ রে, ফুলের মধু খাইবারে ব্যাকি করে আছে। এখন কথা হইলো, হ্যাঁ আমরা না না আমরা একের কোনো দায়বদ্ধ নিতাম না, হ্যাঁ একের কোনো বিচার আচারে আমরা যাইতাম না।
ভাই আমার প্যান্টটা ভাই।
মেম্বার সাহেব আছে, মেম্বার সাহেবের কাছে উঠাই দেই, উঠাই দেওয়ার পরে যা বিচার আছে তাকেও গার্জেন খবরে দিয়ে দিব। এই না গার্জেন না হলে তো না
ভাই গার্জেন ডাক দেন না ভাই।
ভাই গার্জেন ডাক দিয়েন না, আমাকে ফ্যামিলিতে জানতে পারলে অনেক বড় সমস্যা হয়ে যাবে ভাই।
এমনি আইব না, আর সমস্যা কিছু হইতো না।
ভাই ভাই কলেজে পড়ি ভাই, দেখেন ভাই।
এখন ছোটোখাটো সমস্যা হইলো যে আমরা যে ধরছি এটার প্রমাণ লেগিয়া তুমি ধরবা হের কেন আর তুমি ধরবা হের কেন, যার জীবনে মধু খাইবার আইতাম না, আর তুমি কইবা যার জীবনে ফুলের মধু কেন খাইবার দিতাম না।
হাই কান।
ধর ধর ধর।
হ্যাঁ হ্যাঁ কান। আসি কত।
কান্দো না, কান্দো না,
হ্যাঁ।
এই
ইয়েতে।
কান্দো না, কান্দো না, থাক
এই দুটা মুড়া মারছে এটা রে, এই দুটা মুড়া মারছে। এই ধরস না কে আপনার?
ভাই, ও কিছু কর না
হ্যাঁ অন ক যে জীবনে মধু খাইবার আইতাম না,
ভাই, জীবন আর মতো খাইতে আমু না।
এই তুই ক আর ফুলের মধু খাওয়াইতাম না,
আর ফুলের মধ্যে কারো খাওয়াইতাম না, যদি ফুলের মধ্যে খাওয়াই তাহলে আমার জামাইরও খাওয়ান।
যদি ফুলের মধু খাওয়াই তা আমার জামাইরে খাওয়াইয়াম। আচ্ছা এখন এক তোমরা যাও, মেম্বার সাহেবের খবর দাল লইয়াও, এই অবস্থায় থাক তারা এনে করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ছাড়ে দিলে আবার রাস্তা।